নাতিশীতোষ্ণ মণ্ডল শব্দে মোট অক্ষরের সংখ্যা কত? তো অক্ষরটা কি জিনিস? এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে আমরা কি বলি? অক্ষর বলি। এখন এই যে অক্ষরটা আমরা কিভাবে নির্ণয় করব সেটি একটু দেখো। আমি যদি লিখি বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়। তো এখন আমরা যে বানানের নিয়ম, তোমাদের অধ্বনি সংবৃত বিবৃত উচ্চারণ, আবার বফলার উচ্চারণ, জফলার উচ্চারণ, এই উচ্চারণ নিয়মগুলো যদি তোমরা জানো তাহলে খুব সহজে কিন্তু আমরা এই অক্ষর নির্ণয় করতে পারবো। যেমন দেখো, আমরা যদি এটাকে উচ্চারণ লিখি তাহলে আমরা লিখব কি? বিশ, বফলার উচ্চারণ বিশ্ব, বিদ, বিদ, বিশ্ব বিদ্যালয়, বিশ্ব বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থী বন্ধু দেখো, এখানে বফলার উচ্চারণ, বফলাযুক্ত বর্ণটি দ্বিতীয় উচ্চারণ হয়, এজন্য তালব্য স দুইবার উচ্চারিত হয়েছে। এখানে হ্রস্ব থাকার ফলে পরেরটা ওকার হয়েছে। আবার দেখো বয়রস্বই ঠিকই আছে, এখানে জফলার থাকার ফলে দটা দুইবার উচ্চারিত হয়েছে, তারপরে যা আছে তাই। এখন দেখো আমরা যদি এটাকে ভেঙে উচ্চারণ করি তাহলে আমরা কি করি? বিশ, শো, বিদ, বিদ, দা, লয়। তাহলে আমার অক্ষর হলো কত? দেখো 1 2 3 4 5। তাহলে বিশ্ববিদ্যালয়ে অক্ষর আছে আমার কিন্তু 5টি। এখন দেখো নাতিশীতোষ্ণ মণ্ডল এই শব্দে কয়টি অক্ষর আছে আমরা কিন্তু উচ্চারণের মাধ্যমে বের করব। তাহলে নাতিশীতোষ্ণ মণ্ডল আমরা উচ্চারণ করি কি? উচ্চারণ করি কিন্তু আমরা না তি শি, আমরা দীর্ঘইকার উচ্চারণ করি না, না তি শি তোষ, এই মূর্ধন্য স উচ্চারণ করি না, আমরা তালব্য স উচ্চারণ করি, না তি শীতোষ্ণ, তারপরে মণ্ডল বা মণ্ডল, মণ্ডল। তাহলে আমরা এখন ভেঙে দেই। দেখো না তি শি তোষ, না তি শীতোষ্ণ, শীতোষ্ণ, তারপরে মন ডোল, মণ্ডল। তাহলে এখন দেখো এই নাতিশীতোষ্ণ মণ্ডলে অক্ষর কয়টা আছে? আমরা কয় প্রয়াসে উচ্চারিত করেছি? না, তি, শি, তোষ, চারটি। নো, মন, ডোল। তাহলে 1 2 3 4 5 6 7, মোট 7 বার প্রয়াসে আমরা কিন্তু এই নাতিশীতোষ্ণ মণ্ডলটি উচ্চারণ করেছি। অতএব 7 নম্বর ক্ষয়ের 7টি অক্ষর আছে নাতিশীতোষ্ণ মণ্ডল শব্দে। নমস্কার।